আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ কে যখন কথায় পারল না বাবা, মুআজ্জাজ সামানিকরাম একদিন কি করলো, বলছে তোমরা শোনো গো, আজকে ইব্রাহিম খলিলুল্লাহকে এরকম ভাবে পারবা না, তোমরা এক কাজ করো, তার হাত পাকে বাঁধো আর পাথর সেট করে সমুদ্রের মাঝে ফেলে দাও। হাত পা বাঁধার পরে পাথর যদি বেঁধে দেওয়া আর পানিতে ফেলে দিলে ভাসবে না ডুববে? হ্যাঁ? পাথর সেট করে দিয়েছে, মোটা পাথর বেরাদার ওই সমুদ্রের পানিতে ফেলে দিয়েছে। সমুদ্রের পানিতে যখন ফেলে দিয়েছে, সমুদ্রের পানির কোনো থাও কোল নাই, একবারে ডুবতে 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 পানির তলায় চলে গেছে। পানির তলায় যেতে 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 বাবা যেন ওই পানির তলাতে একজন আল্লাহর পয়গাম্বার আছে, যার নাম হচ্ছে খিজির আলাইহিস সালাম। আল্লাহর পয়গাম্বার খিজির আলাইহিস সালাম ওই পানির মধ্যে একটা বিল্ডিং আছে, হীরা মণি মুক্তা দ্বারা ইট খচিত। আপনার হীরা মণি মুক্তা দ্বারা একটা বিল্ডিং তৈরি করা হয়েছে। ওই বিল্ডিং এর মধ্যে আপনার বাবা জান্নাতি খাবার খাঞ্চা ভর্তি জান্নাতি খাবার, ওই খাঞ্চা ভর্তি জান্নাতি খাবার নিয়ে এসে ইব্রাহিম খলিলুল্লাহর বন্ধনগুলা খুলে দেওয়ার পরে, পাথরটা খুলে দেওয়ার পরে চলো ওগো আল্লাহর পয়গাম্বার, এই নাও জান্নাতি খাবার খেয়ে নাও। ইব্রাহিম খলিলুল্লাহ তিনাকে মেহমান পেয়েছে খিজির আলাইহিস সালাতু সালাম। এবার যেন খাঞ্চা ভর্তি বাবা খাবার খাচ্ছে, খাবার খাচ্ছে, খাবার খেতে খেতে যারা ইব্রাহিম খলিলুল্লাহকে সমুদ্রের মাঝে ফেলে দিয়েছিল, তারা আমরা একটা স্লোগান দিতেছে। কি স্লোগান? ইব্রাহিমের খোদা মুর্দাবাদ আর নমরুদ খোদা জিন্দাবাদ। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইব্রাহিমের খোদা মরে গেছে আর নমরুদ খোদা, মানে নমরুদকে খোদা বলতে ওরা, হ্যাঁ, আর ইব্রাহিম খোদা মুর্দাবাদ, নমরুদ খোদা জিন্দাবাদ। আমার আল্লাহ বলছে তো সহ্য করা গেল না। খিজির আলাইহিস সালাতু সালাম গেছে, বলো ও আমার আল্লাহর পয়গাম্বর, ইব্রাহিম খলিলুল্লাহকে তাড়াতাড়ি করে পানিতে উঠিয়ে দাও আর তাকে বলো ওরা আপনার লম্বা রাস্তা হয়ে যাচ্ছে স্লোগান দিতে দিতে, আর আপনার শর্টকাট রাস্তা একটা দেখিয়ে দাও যেন শর্টকাট রাস্তা দিয়ে সে যেন চলে যায়। মুসলমান আল্লাহর পয়গাম্বর খিজির আলাইহিস সালাম বলতেছেন, ওগো আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আর খাওয়া যাবে না, আর খাওয়া যাবে না। বলে জান্নাতি খাবার পেয়েছি কেন খাবো না, একটু একটু খেতে দেন, আর একটু খেতে দেন। বলে না না না, আবার যদি কোনোদিন সুযোগ হয় তো খেয়ে যাবে। বেরাদার ইব্রাহিম খলিলুল্লাহকে ওপরে তুলে দেওয়া হলো। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এবার কি করলো বাবা, উপরে উঠার পরে শর্টকাট একটা রাস্তা দিয়ে যেন তিনার চাচা আজরের বাড়িতে পৌঁছে গেল। তার চাচার নাম ছিল আজর, সে মূর্তি তৈরি করত, মূর্তি তৈরি করত। অনেকে বলে আজর ছিল তার বাপ, না না, আজর তার বাপ ছিল না। কিতাবের মধ্যে লেখা আছে ইব্রাহিম খলিলুল্লাহর আব্বার নাম ছিল তারক। কি ইব্রাহিম খলিলুল্লাহর আব্বার নাম ছিল তারুক, আর আজর তার চাচার নাম। মূর্তি পূজা তৈরি করত। ও মুসলমান, তারা যখন স্লোগান দিতে দিতে যাচ্ছে, বলছে ইব্রাহিম খোদা মুর্দাবাদ আর নমরুদ খোদা জিন্দাবাদ। এই স্লোগান দিতে দিতে তারা যখন যাচ্ছে, এ আপনার আজর ডেকে বলে, তোমরা শোনো শোনো, কার স্লোগান দিতেছো? বলে ইব্রাহিম তো মারা গেছে, ইব্রাহিমের খোদা বাঁচাতে পারেন। জোরে বল নাউজুবিল্লাহ। আজকে তাকে পানিতে ডুবিয়ে দিয়েছি। বলে শোনো, তোমরা মনে হয় আজকে 2-3 গ্লাস বেশি খেয়েছো, অন্যদিন যা খাও আজকে 2-4 গ্লাস বেশি খেয়েছো। বলে কেন? বলে ইব্রাহিম খলিলুল্লাহ তো আমার বাড়িতে দেওয়ালে হিলানে দিয়ে বসে আছে, তোমরা ডুবিয়ে দিয়ে এসে বলছো, আর দেখো আমার দেওয়ালে হিলানা দিয়ে এসে বসে আছে। এরা বলছে আজর, তোমার মনে হয় মূর্তি বিক্রি হয় না, যে ব্যবসা ট্যাবসা ভালো হয়নি, তার লেগে মনে হয় তুমি ভুল বকছো। হ্যাঁ, বলে না আমি ভুল বকছি না, তোমাদেরই মাথা খারাপ হয়েছে। বলে কি? কই দেখি। আসার পরে দেখতে সত্যি সত্যি দেওয়ালে হিলানা দিয়ে বসে আছে। বলছে ইব্রাহিম খবর কি? বলে খবর খুব ভালো। হ্যাঁ খবর ভালো, তোমাকে যদি ডুবিয়ে দিয়েছিলাম। বলে আরেকবার ডুবিয়ে দিয়েছো, বাকি জান্নাতে খাবারটা খেয়ে আসি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাকি খাবারটা খেয়ে আসি। এ মুসলমান, এরা বলতেছে শোনো, তোমাকে পানিতে ফেলে আসবো, তোমার হবে লাভ আর আমাদের হবে লস, ওয়া হবে না, দরকার নাই। মুসলমান ইব্রাহিম খলিলুল্লাহকে পানিতে ডুবাতে যখন পারলো না, পানিতে ডুবিয়ে যখন মারতে পারলো না, বলছে শোন এই করা হবে না, একটা আপনার গর্ত খনন করা হলো, গর্ত খনন পুকুর খনন করা হলো, এত বড় পুকুর খনন করা হলো। বলে শোনো, তোমরা এখানে লকড়ি ফেলবে প্রতিদিন। কতদিন ধরে লকড়ি তারা শুকনো লকড়ি জমা করেছিল, 40 দিন ধরে তারা লকড়িকে জোগাড় করেছিল। 40 দিন ধরে যে লকড়ি পালা দেয়া হলো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে এবার যেন ওই অগ্নিকুণ্ডে ফেলবে বেরাদার, তাই যেন আপনার আগুন প্রজ্বালিত করা হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো। আগুন জ্বালিয়ে দেওয়ার পরে বাবা ইব্রাহিম খলিলুল্লাহকে ওই আগুনের মধ্যে যখন ফেলা হলো, বেরাদার তার মা জননী ছিল, বলে আহারে আমার বেটাকে যখন ফেললো, আমিও দুনিয়াতে থাকবো না, আমিও আগুনে ঝাঁপ দিয়ে দিব। মুআজ্জাজ মুকাররম ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের মধ্যে আরাম আয়েশে আছে। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে আগুনকে, এই আগুন শোনো, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ঠান্ডা দায়ক হয়ে যাও, ফুলের বাগিচা হয়ে যাও। জোরে বল সুবহানাল্লাহ। আগুন ঠান্ডা হয়ে গেল। বাবা তিনার মা জননী আগুনে ঝাঁপ দিয়েছিল, তবুও বাবা যেন আপনার তিনার মা জননীর একটা পশম পর্যন্ত পড়লো না। ভাই একদিন নয় দুদিন নয়, ওই আগুন 40 দিন ধরে আগুন জ্বললো। 40 দিন পর যখন ছাই হয়ে গেল, ভাই এরা মনে করছে ইব্রাহিম খলিলুল্লাহ বেগুন সিদ্ধ হয়ে গেছে। বাবা জীবন 40 দিন পর ছাইগুলো যখন সরাচ্ছে, দেখতেছে ওর ভিতরে জান্নাতের বাগানে তারা বসে আছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ কি ব্যাপার, 40 দিন ধরে আগুন জ্বললো তো পোড়োনি? বলছে শোনো, তোমরা যদি পারো তার একবার আগুনে ফেলো, এই জান্নাতে একটু আরাম এসে একটু রেস্ট করি, জান্নাতি বাগানের ফলমূলগুলো একটু নাজ নিয়ামতগুলো একটু খাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে পোড়াতে পারে রে। এ তো আল্লাহর পয়গাম্বর বাবা, যারা আল্লাহর ওলি হয় তাদের পাওয়ার কতটা এবার আপনারা শুনুন। আল্লাহ।